কারচুপি ড্রেসগুলা যে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এত বড় গোডাউন থেকে কিন্তু 4 পিস নিয়ে মাত্র ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
পাইকারি নিয়ে ব্যবসা করতে চান নাকি ভাই? এই পুরো গোডাউন থেকে ভাই
জি এগুলো সব কিন্তু আমাদের শোরুম চলে যাচ্ছে ভাই।
শোরুমে চলে দেখো না ভাই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা,
নাইট ভাই দেখেন এখানে হচ্ছে আমাদের কিন্তু প্যাকেটিং কাজ চলতেছে, আপনার দেখেন এখানে হচ্ছে সেলভার ভাত চলতেছে, তারপর হচ্ছে প্যাকেটিং কাজ চলতেছে। আর এগুলো শোরুমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। এখনই আপনার দেখেন ভরপুর কিন্তু কাজ চলতেছে আপনার, এরকম হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো আমাদের শোরুমে চলে যাচ্ছে এগুলো ভাই প্রত্যেকটা।
শোরুমে চলে আসছে নাকি ভাই? হ্যাঁ, আচ্ছা, এখন আপনাদের নাকি ভাই?
ভাই বৃহৎ কারখানা হচ্ছে আমাদের ইসলামপুর হোলসেল বাজার। এই সাইডে দেখেন, এই সাইডেও কিন্তু আমাদের হচ্ছে ভাজ হচ্ছে। দেখেন আমাদের হচ্ছে এরকম 4টা 5টা গোডাউন রয়েছে আপনার। এখানেও কিন্তু দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হাজার হাজার পিস কিন্তু এখানে আপনাদের জন্য কিন্তু প্রস্তুত হচ্ছে। আপনার ভাজ হচ্ছে, প্যাকেটিং হচ্ছে, সেলার ভাজ হচ্ছে। এই হচ্ছে দেখেন আপনার সেল কারচুপি ড্রেস যেটা বলছিলাম আপনাদেরকে, দেখেন আপনাদের জন্য কিন্তু এগুলো প্রস্তুত হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আপনার কারচুপি ড্রেস এগুলো হচ্ছে আপনার ইউজ ডিজাইন আমার কিন্তু তৈরি হচ্ছে।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন ভাই দেখেন। আচ্ছা দর্শক দেখেন ওনারা দেখেন
দেখেন আপনার অন্যটা দেখায় 5 হাত নামার জন্য থাকবে, প্রত্যেকটা ওনা 5 হাত নামাজি থাকবে।
5 7 নামাজ না ভাই?
জি 5 হাত নামার জন্য থাকবে।
আচ্ছা,
পূজা উপলক্ষে কিন্তু কারচুপি মাল কিন্তু ভরপুর কিন্তু কাজ চলতেছে আপনার ইসলামপুর হোলসেল বাজারের অফার চলতেছে ভাই, প্রত্যেকটা ড্রেসে অফার চলতেছে।
অফার চলতেছে না ভাই? অফার। আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা মালে কিন্তু অফার চলতেছে।
ওরে ভাই
দেখেন কি রকম নিখুঁত নিখুঁত প্রোডাক্টগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা মালে অফার চলতেছে।
অফার। আচ্ছা
আপনার দেখেন কারচুপি ড্রেসগুলো দেখেন, এই ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওটা খোলেন তো ভাই, এটা খোলেন তো ভাই। আচ্ছা,
দেখেন এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা কারচুপি ড্রেসগুলো পেয়ে যাবেন আপনার।
হুম হুম, ওরে ড্রেস রে ভাই, যে কোনো আপদ হবে নাকি ভাই?
দেখেন প্রত্যেকটা কিন্তু অসাধারণ ড্রেসগুলো ভাই, এগুলো যে কোনো আপনি পরতে পারবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি, এগুলো হচ্ছে ভাই কাজ করার মধ্যে ফুল হচ্ছে হ্যান্ডিক্রাফটের মধ্যে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
কাজ করে নাকি ভাই? মাশাআল্লাহ, দেখছেন?
এগুলো স্টোন ওয়ার্ক, তারপর হচ্ছে আপনার দেখেন গ্লাস ওয়ার্ক, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে। এখানে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট অফার চলতেছে।
আচ্ছা, এটা কি ভাই? এটা কি গেল ভাই? এটা ভাই?
এটা হচ্ছে ভাই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার জমজম সুইচ লোনের মধ্যে আরেকটা প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা, জি এই হচ্ছে জমজমের মধ্যে, এগুলো হচ্ছে আমাদের কিন্তু রিপিট আইটেম চলে আসছে আপনার কারচুপির মধ্যে।
আচ্ছা, এটা কি ভাই? জমজম। আচ্ছা, খুব রানিং ভাই এটা ভাই।
এগুলো প্রত্যেকটা ডিজাইন খুব রানিং ভাই।
ভাই আচ্ছা আচ্ছা, এটা খোলেন ভাই, এটা একটু খুলে দেখেন ভাই আমার ভিউয়ার্সদের ভাই।
আর এটা হচ্ছে আমাদের আরেকটা সুপার ভাইরাল একটা ড্রেস। দেখেন কেউ চাইলে এখান থেকে আমাদের কাছ থেকে যদি চান আপনারা আপনার পেটি ধরে প্রোডাক্টগুলো নেবেন, আপনারা আমাদের কাছ থেকে পেটি ধরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা দেখছেন, ওরে কালেকশন দেখেন।
দেখেন কালেকশন দেখেন ভাই, এক একটা হচ্ছে এক এক চাইতে আপনার আরো সুন্দর প্রোডাক্ট পাবেন আপনারা আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা
এরকম অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি আপনাদেরকে সারাদিন দেখাই শেষ করতে পারবেন এগুলো প্রোডাক্টগুলো।
আচ্ছা,
দেখেন আইটেম দেখেন, আইটেমের কিন্তু শেষ নেই। দেখেন এখানে হচ্ছে কালার বাই কালার কিন্তু আইটেমগুলো আমাদের তৈরি হচ্ছে। দেখেন এখানে হচ্ছে শত শত ডিজাইন পাবেন, জি সব নতুন কালেকশন ভাই, এখানে যা দেখতেছেন সব নতুন কালেকশন।
সব নতুন নতুন কালেকশন হ্যাঁ ভাই এগুলো ভাই,
দেখেন বুটিক্সের আইটেম, এগুলো হচ্ছে সব নিউ আপডেট ডিজাইন।
এসব বুটিক্স এগুলো
জি এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন, এটা দেখালাম কারচুপির আইটেম। এখানে দেখেন এখানে হচ্ছে আপনার সাদাবাহারের আইটেম, এগুলো হচ্ছে আপনার রেডি হয়েছে, এগুলো কিন্তু এখন প্যাকেজিং হবে আমাদের এখানে হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে এখন, এটা দেখেন আমাদের গুডাউন, এই কোথায় নিয়ে আপনাদেরকে নিয়ে আসলাম।
প্যাকিং হবে এখন। হ্যাঁ,
দেখেন এখানে হচ্ছে পেটি বাই পেটি ড্রেস থাকবে ভাই, ইসলামপুর হোলসেল বাজারের গুডাউন এটা ভাই।
ওরে ভাই কোথায় আসলাম ভাই? হ্যাঁ,
দেখেন ঠিক আছে, ইসলামপুর হোলসেল বাজারের গুডাউন এটা, মালে ভরপুর ভাই।
ইসলামপুর হোলসেল রে ভাই। ভাই ভিতরে তো ভাই একদম মালের ভরপুর রে ভাই।
পূজা উপলক্ষে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার নিয়ে আসলো। আপনারা কিন্তু কোনো চিন্তিত হওয়ার কিন্তু প্রোডাক্টের ইয়ে নাই, আপনারা ইউজ ডিজাইনগুলো পেয়ে যাবেন, সাদাবাহার, বুটিক্স, ইন্ডিয়ান ড্রেস, যার কালেকশন লাগবে সব পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে।
হ্যাঁ, আচ্ছা, পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য নাকি ভাই এই ধরনের আইটেম ভাই?
যে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এগুলো প্রোডাক্টগুলো দেখেন ভাই, দেখেন পেটি বাই পেটি ভাই ড্রেসগুলো থাকবে, যেদিকে চোখ যাবে সেদিকে আপনার।
আরে কালেকশন দেখেন ভাই। হুম হুম,
এটা কিন্তু হচ্ছে আমাদের লোনের সেকশন। দেখেন ভাই কি পরিমাণে লোন কিন্তু আমাদের প্রস্তুত কিন্তু। দেখেন আপনাদেরকে যে লোন যেগুলো দেখালাম, দেখেন লোনের আপনার ইউজ ডিজাইন কিন্তু এখানে যা দেখতেছেন সব লোন ভাই, সব লোনের সমুদ্রে আপনাদেরকে নিয়ে চলে আসলাম ভাই।
লোনের সেকশন ভাই। ওরে ভাই,
আপনারা দেখেন ইসলামপুর হোলসেল বাজারের লোনের সমুদ্র, মাত্র 20 পিস। কেউ চাইলে আপনারা আমাদের কাছ থেকে এরকম পেটি ধরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই।
এটা দেখেন আমাদের গুডাউন, এই কোথায় নিয়ে আপনাদেরকে নিয়ে আসলাম দেখেন।
ওরে ভাই কোথায় আসলাম ভাই?
এখানে হচ্ছে পেটি বাই পেটি ড্রেস থাকবে ভাই, ইসলামপুর হোলসেল বাজারের গুডাউন এটা ভাই, দেখেন, ঠিক আছে, ইসলামপুর হোলসেল।
হ্যাঁ, ইসলামপুর হোলসেল রে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি
ভাই কি অবস্থা ভাই, সব নতুন কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
ভাই। আজকে আমরা পূজা উপলক্ষে কিন্তু নিউ আপডেট ডিজাইন যেগুলো আমরা নিয়ে আসছি আমাদের দর্শকদের জন্য, এখানে হচ্ছে লোন আইটেম, তারপর হচ্ছে সাদাবাহারের আইটেম, তারপর হচ্ছে বুটিক্সের আইটেম।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমে কিন্তু সবগুলো কালেকশন চলে আসতেছে।
আচ্ছা
যারা বাংলাদেশের মধ্যে আপনারা মানে সর্ববৃহত্তম একটা কারখানা খুঁজতেছেন, প্রোডাক্ট নিতে চাচ্ছেন যারা, তারা হচ্ছে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন।
আচ্ছা
আমাদের কাছ থেকে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা দর্শক দেখেন, থ্রি পিসের মাদার হোলসেলের সন্ধান দিলাম আজকে, ঠিক আছে? ইসলামপুর হোলসেল বাজার, থ্রি পিস জগতের একটা অনন্য নাম মাদার হোলসেলের সন্ধান, সেটা হচ্ছে ইসলামপুর।
ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর হোলসেল বাজার হচ্ছে ভাই সর্বনিম্ন কেউ আসলে 680 টাকা থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছ থেকে।
রাইট ভাই। হুম হুম আচ্ছা ভাইদের এখানে কি ভাই মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে?
ভাই আমাদের এখানে মাত্র আমরা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য মাত্র 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
আজকের ভিডিও যখন দোকান ছাড়া ব্যবসা আইডিয়া দেবো ভিডিওতে নাকি ভাই?
দোকান ছাড়া ব্যবসার আইডিয়া থাকবে ভাই, 4 পিস নিয়ে মাত্র ব্যবসা স্টার্ট।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে আপনাদেরকে ভাই।
আচ্ছা তাহলে ফার্স্ট কি দেখাচ্ছেন ভাই?
আজকে যেহেতু হচ্ছে প্রচুর গরম, প্রচুর গরমের জন্য কিন্তু হচ্ছে আপনাদের লোন আইটেম আপনাদেরকে কিছু দেখাই দিব।
হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে পাকিস্তানি এ গ্রেডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে পাকিস্তানি এ গ্রেডের প্রোডাক্ট, এগুলো হচ্ছে কিন্তু মার্কেট অরিজিনাল বলে সেল হয়।
আচ্ছা, লোনের আইটেম, হ্যাঁ ভাই। আচ্ছা
দেখেন এগুলো প্রোডাক্টগুলো দেখেন, পাকিস্তানি এ গ্রেডের প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা হুম
দেখেন এগুলো হচ্ছে আপনার খুবই 100% কটনের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওরে ভাই, হুম
এটা কিন্তু ভাই ব্যাক সাইড দেখাচ্ছি, ব্যাক সাইড এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ভাই দেখেন ফ্রন্ট সাইড।
ওরে ভাই, এটা ফোন সাইড ভাই। হুম
এটা হচ্ছে আপনার আগানুরের একটা ড্রেস, যেটা নাকি আপনার দেখেন এখানে হচ্ছে আপনার ট্রেড দেওয়া থাকবে আপনার আগানুরের একটা ড্রেস।
হুম
এটা হচ্ছে ওড়নাটা থাকবে কিন্তু সর্বনিম্ন 5 হাত নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ওড়না।
হুম
আর আপনাদের জন্য এগুলোতে সুবিধা থাকবে, আপনার আমাদের কাছ থেকে 4 পিস নিয়ে গেলেন, 2 পিস সেল করতে পারলেন, 2 পিস সেল করতে পারতেছেন না, ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে চেঞ্জ করে নতুন জামা দিয়ে দিবে ভাই।
এরকম ভাই?
এরকম ভাই সুবিধা দিচ্ছি আপনাদেরকে।
ওকে ভাই।
যারা পূজাকে সামনে আপনার কেন্দ্রীয় করে আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো এগুলো নিয়ে নিতে পারবেন।
হুম
সর্বনিম্ন 680 টাকা থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন, মাত্র 680 টাকা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন ভাই, 64টা জেলায়।
মাত্র 680 টাকা থেকে ভাই, রং গ্যারান্টি ভাই।
কিন্তু দেখেন এইগুলো দেখেন প্রোডাক্ট, আমি আপনাদেরকে আজকে কিছু এরকম কালেকশন দেখাবো, যেগুলো কালেকশন দেখাবো আপনারা দেখতেই কিন্তু চোখ নষ্ট হয়ে যাবে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আপনি প্রোডাক্টগুলো দেখেন, এগুলো মন জুড়ানো কালেকশন ভাই আপনাদের জন্য।
হুম মাশাআল্লাহ, কোয়ালিটি সেরকম ভাই।
আপনার এক একটা ডিজাইন, এক একটা প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে খুবই আপনার লাক্সারিয়াস, আপনার প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল ভাই।
এগুলো সব কোয়ালিটি ফুল নাকি ভাই?
যারা কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই আসবেন আমাদের ইসলামপুর হোলসেল বাজারে।
হুম মাত্র 650 টাকা শুরু ভাই।
মাত্র 650 থেকে শুরু, মাত্র 650 680 টাকা থেকে আমাদের প্রোডাক্টগুলো শুরু পাবেন, যেটার মধ্যে থাকবে আপনার রং পাসান্দের ড্রেস, আগানুরের ড্রেস, তারপর হচ্ছে বিনামিদের ড্রেস, তারপর হচ্ছে আপনার বুটিক্সের ড্রেস, তারপর হচ্ছে আপনার পাকিস্তানি, এক কথা বলতে গেলে আপনার বিন হামিদ, মিজাজ, মরজা, তারপর হচ্ছে আপনার জেলবাড়ি, এক কথা বলতে গেলে সবগুলো কালেকশন পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে আসলেই আপনার।
হুম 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 আচ্ছা, আর এটা অবস্থিত কোথায় ভাই?
এটা অবস্থিত হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 7-এ ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজারে আসলেই কিন্তু এখানে থ্রি পিসের পাশাপাশি কিন্তু শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন পূজা উপলক্ষে।
আচ্ছা ওকে।
আপনারা আমাদের কাছ থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে যারা পাইকারিতে ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই আপনাদেরকে ইসলামপুর হোলসেল বাজারে একবার আসতে হবে আপনাদেরকে। দেখেন আমরা আপনাদের কাছে কি প্রোডাক্টগুলো দেখাচ্ছি দেখেন, এগুলো হচ্ছে আপনাদের কাছে কাজ ছাড়া প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা
দেখেন
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এই ধরনের ড্রেস নেবেন নাকি ভাই?
এগুলো ড্রেস নিলেই কিন্তু আপনার শোরুমটা আপনাদের জন্য আপনাদের মতন ভালো হবে কিন্তু। দেখেন ভাই, এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আপনারা নিয়ে আসবেন আমাদের শোরুমে 5000 টাকা, একদিন কিন্তু ওই প্রোডাক্ট ওই পুঁজিটা কিন্তু আপনাদের 5 লক্ষ হয়ে দাঁড়াতে পারতে পারে, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা,
দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন এই হচ্ছে ওড়নাটা 5 হাত থাকবে আপনার, প্রত্যেকটা ওড়নায় 5 হাত নামাজি ওড়না নিয়ে আসবেন আপনার।
পাঁচ নামাজিও না।
দেখেন এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো নেবেন, আর আমাদের মা বোনেরা কিন্তু এগুলো আরামদায়ক কাপড়গুলো এগুলো পরতে পারবেন আপনারা। দেখেন এগুলো হচ্ছে যে আরামদায়ক কাপড় ভাই, এগুলো হচ্ছে গরমের জন্য একদম বেস্ট একটা কোয়ালিটি হবে এগুলো আপনার।
আরামদায়ক এগুলো, হ্যাঁ ভাই। আচ্ছা, ওরে ভাই।
প্রত্যেকটা ডিজাইন এরকম ভাই শত শত ডিজাইন রয়েছে আমাদের এখানে, হচ্ছে শত শত ডিজাইন রয়েছে। একটার ভিডিওর মাধ্যমে কিন্তু এতগুলো প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না। তার পাশাপাশি আমরা আপনাদেরকে কিছু আমাদের কারচুপি আইটেমগুলো দেখাই দিচ্ছি। আমাদের হচ্ছে সুপার ভাইরাল ড্রেস আছে কিছু, আপনারা আমাদের শোরুমে আসলেই কিন্তু পাবেন। আপনি দেখেন এগুলো হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়নাই থাকবে 5 হাত নামাজি ওড়না, আর প্রত্যেকটা 100% কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে দেখেন আগানুরের একটা হচ্ছে জমজম বিটসের মধ্যে আপনার কাজ, আগানুরের ড্রেস।
আগানুর, ওরে ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে আগানুরের একটা ড্রেস, এটা হচ্ছে কারচুপি বিটসের কাজ করা থাকবে। এটা হচ্ছে দেখেন এগুলো হচ্ছে যারা নিবেন আপনারা আপনাদের শোরুমে কিন্তু পার্টি ওয়্যার ড্রেস হিসাবে সেল করতে পারবেন এগুলা।
আচ্ছা, এগুলো হ্যাঁ ভাই।
জি, এগুলো পার্টি ওয়্যার ড্রেস হিসাবে সেল করতে পারবেন। এগুলো আমাদের এখান থেকে, এগুলো হচ্ছে রিপিট আইটেম। আপনার দেখেন এটা ওড়নাটা থাকবে 5 হাত এবং হচ্ছে ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে আপনার ফুল 5 হাত নামাজি ওড়না থাকবে। দেখেন এগুলো হচ্ছে আপনার মানে এক কথা বলবো আমি, এগুলো কাস্টমার নিয়ে কিন্তু আপনার আমাদের কাছ থেকে আবার রিপিট চাচ্ছে, সে কারণে আবার আমাদের এগুলো এই প্রোডাক্টগুলো আমাদের চলে আসছে। দেখেন এটা হচ্ছে আপনার আগানুরের জমজমের, যেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত কেউ আনতে পারে নাই, শুধু ইসলামপুর হোলসেল বাজারে এগুলো নিজস্ব প্রোডাকশন।
ও আচ্ছা,
যারা হচ্ছে মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন তারা কখনো ঠকবেন না। যদি আমরা হচ্ছে 10 হাত না ঘুরে এক হাত থেকে প্রোডাক্ট যদি নেবেন আপনারা, তো ওইখান থেকে আপনারা লাভবান হবেন। দেখেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে নিউ আপডেট ডিজাইন, পূজা উপলক্ষে আমাদের চলে আসতেছে। এগুলো হচ্ছে রিপিট আইটেম, জি আপডেট ভাই, ফুললি আপডেট।
নিউ আপডেট।
আমাদের কাস্টমার এগুলোর চাহিদা বেশি, যে কারণে হচ্ছে আমাদের নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের প্রত্যেকদিন চলে আসতেছে। আর এগুলোর মধ্যে 4টা 2টা 6টা করে কালার থাকবে, আপনারা সেট ধরে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনারা হচ্ছে চিন্তিত হওয়ার কিছু নাই। আপনারা এটা নিয়ে গেলেন, সেল না করতে পারলে কিন্তু আপনার লস, এটা হবে না। ইসলামপুর হোলসেল বাজারে এটা হতে দিতে পারে না কাস্টমারদের জন্য। আপনারা এটা সেল না করতে পারলে আপনারা নিয়ে আসবেন, আমরা আবার চেঞ্জ করে আবার আপনাকে নতুন কালেকশন দিয়ে দিব। দেখেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
আরে ভাই, ব্যবসা সব সুযোগ দেবেন নাকি?
জি ভাই, ব্যবসার হচ্ছে আমাদের হচ্ছে ব্যবসা ক্ষুদ্র ব্যবসায়ীকে কিন্তু দাঁড় করানো। দেখেন এটা হচ্ছে আপনার লেটেস্ট আইটেম, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে কিন্তু কেউ এখন পর্যন্ত আনে নাই। এটা হচ্ছে আমরা ফার্স্ট এন্ড লাস্ট।
আচ্ছা,
এই হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আপনার রেপ্লিকা করা থাকবে ফুল প্রোডাক্টটা, এবং হচ্ছে আপনার এটা গ্লাস ওয়ার্ক করা থাকবে। আর এটা ওনাটা আকর্ষণীয় থাকবে, এটার সাথে আপনার সালোয়ারটা কিন্তু কাজ করা থাকবে।
স্যালাডটা হ্যাঁ
একের ভিতরে কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন। আমি যদি সারাদিনও যদি ভিডিও করবো ভাই শেষ করতে পারবো না। এখানে দেখেন, এখানে হচ্ছে আমাদের দেখেন এগুলো হচ্ছে নিউ আপডেট ডিজাইনগুলো চলে আসছে আপনার এগুলো যে বুটিক্সের আইটেম।
আপডেট, হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার দেখেন এই প্রোডাক্টের শেষ নাই, আমার এখানে হচ্ছে প্রোডাক্টের শেষ নাই। এরকম বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে যারা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। এরকম দেখেন নুরস ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো যদি আমি আপনাদেরকে সারাদিনও খুলে দেখাবো শেষ করতে পারবো না প্রোডাক্টগুলো।
নুরস।
আমাদের এত প্রোডাক্ট আছে আমাদের শোরুমে।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন।
দেখেন তারপরে হচ্ছে আমি
দেখেন ও হুম
আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, দেখেন এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মাস্টার কপি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, নুরস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হুম নুরস ব্র্যান্ডের, হ্যাঁ
জি, এটা ওড়নাটা থাকবে 5 হাত, ওড়নাটা কিন্তু দেখেন জাস্ট ওয়াও একটা ওড়না ভাই, এটা হচ্ছে 5 হাত নামার জন্য থাকবে, কাটওয়ার্ক ওড়নার মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা ওড়নাটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ওড়না থাকবে। আর এগুলো কালার থাকবে 4টা 6টা করে কালার।
আচ্ছা
আমাদের এখানে হচ্ছে প্রিমিয়াম আপডেট ডিজাইনে যা যা লাগবে আপনার সব পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে খাড্ডি।
ভাই দুটা ইন্ডিয়ান দেখাতে তো আমাদের দুইটা ইন্ডিয়ান।
জি অবশ্যই ভাই, ইন্ডিয়ান ড্রেস আমাদের কিন্তু ইউজ আছে, ইউজ ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা ইন্ডিয়ান কিন্তু এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে দেখেন।
দেখেন
আচ্ছা এই যে দেখেন এদিকে সব পার্টি কালেকশন নাকি ভাই?
এগুলো হচ্ছে ভাই সব পার্টি কালেকশন, পূজা উপলক্ষে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আমাদের চলে আসতেছে, প্রত্যেকদিন নতুন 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 ডিজাইনগুলো চলে আসতেছে। এটা দেখেন, এটা হচ্ছে 3 পার্ট আইটেম আপনার দেখেন, এই হচ্ছে 4 পিসের মধ্যে এগুলো ড্রেসগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ও ভাই হুম হুম
এরকম কিন্তু হাজারো হাজারো ডিজাইন আছে, লক্ষ লক্ষ থ্রি পিস আছে আমাদের শোরুমে। অর্গানজা থ্রি পিস যারা নিতে যাচ্ছেন ওই দেখেন অর্গানজার মধ্যে পেয়ে যাবেন, 12 মাস চলবে ভাই।
ভাই 12 মাস চলে ভাই এটা, খুব রানিং ভাই এটা ভাই।
জি 12 মাস এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম ও 4 পিসের, হ্যাঁ।
এগুলো হচ্ছে 4 পিসের আইটেম আপনার দেখেন। জি এটা হচ্ছে 4 পিসের একটা আইটেম, এগুলো হচ্ছে পার্টি ওয়্যার ড্রেস। এক কথা বলতে গেলে পূজা উপলক্ষে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম ইসলামপুর হোলসেল বাজারে। আর ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনার শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস যাবতীয় সবগুলো কালেকশন পাবেন। তো আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনার সবাই চলে আসবেন আমার শোরুমে। আমার শোরুম লোকেশনটা আবার বলে দিচ্ছি, আমরা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে কিন্তু শোরুম পেয়ে যাবেন ইসলামপুর বাজার। যারা চিনতে পারবেন না তারা অবশ্যই আমাদেরকে ফোন দেবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। যারা বাংলাদেশের মধ্যে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা 64টা জেলায় কিন্তু আমাদের কাছ থেকে 64টা জেলায় প্রোডাক্টগুলো নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।